বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই মুসুর ডাল দিয়ে একটা পেঁয়াজের রেসিপি শেয়ার করব। এখানে আমি মুসুর ডালটা নিয়েছি এক কাপের চেয়ে একটু কম। কিভাবে আমি এই মুসুর ডাল দিয়ে কোনো ব্লেন্ড না করে পাটায় না পিষে আমি পেঁয়াজটা বানাবো সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এখন মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার আমি মসুর ডালটাকে ভাপিয়ে নিব। আমি পেঁয়াজটা বানাবো মূলত মসুর ডালকে ভাপিয়ে। এই ভাপানোর জন্য একটা স্ট্রেনারে আমি মসুর ডালগুলো আবার ধুয়ে নিয়েছি। নিচে আমি পানি সিদ্ধ করতে দিলাম, এখনও বলক দিয়ে ওঠে নাই। আমি বসিয়ে দিয়েছি স্ট্রেনারটা, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার পানি সিদ্ধ হলে মসুর ডালটা ভাপা হয়ে যাবে। এবার একটা চামচের সাহায্যে আমি মসুর ডালটাকে একটু উল্টিয়ে দিব। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। ব্লেন্ডার করারও কোনো ঝামেলা নাই, পাটায় পিসারও কোনো ঝামেলা নাই। একটু ভাপিয়ে নিলে কিন্তু অসাধারণ হয় এভাবে পেঁয়াজু বানালে। এই তো আমার মসুর ডাল ভাপানো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। দেখেন 10 মিনিটে হয়ে যায়। আমি মাঝখানে দুইবার নেড়ে দিয়েছি, এর তৃতীয়বার আপনাদের সাথে শেয়ার করছি। একদম নরম ফুটে গেছে মসুর ডাল। এভাবে ভাপিয়ে যদি করেন আপনাদের সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। বাটার ঝামেলাও নাই, ব্লেন্ড করার ঝামেলাও নাই। এবার নামিয়ে নিচ্ছি। এই তো আমার মসুর ডাল ঠান্ডা হয়ে গেছে, দেখতে এরকমই হয়েছে। কি কি উপকরণ নিলাম, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, অল্প কাঁচামরিচ কুচি, অল্প ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা হচ্ছে অপশনাল, এখন হাতের কাছে আছে, না থাকলে আমরা পেঁয়াজুতে দিই না। হাফ চামচ চেয়ে কম নিয়েছি আদা বাটা, আমি রসুন বাটা দিই নাই, একটু গন্ধ লাগে সেজন্য রসুনের। আর নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ আর পরিমাণ মতো লবণ। সব উপকরণ আমি একসাথে দিয়ে দিচ্ছি।
এবার এর সাথে আমি অ্যাড করব 3-4 চামচ দিচ্ছি আমি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে একটু মুচমুচে হবে, পরিমাণে বেশি, সেজন্য আমি 4 চামচ দিয়েছি। আরেকটা জিনিস আপনারা সবাই দেন কিনা জানি না, আমি অল্প পরিমাণে দিয়ে থাকি, সেটা হচ্ছে হাফ চামচ মতো বেকিং পাউডার। ওইটা দিলে মুচমুচেও হয় আর একটু ফোলা ফোলা হয়, দেখতে সুন্দর লাগে, খেতে ভালো লাগে, সেজন্য দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি কিন্তু হাফ চামচ দিই। এবার সবগুলো একসাথে মেখে নিচ্ছি। একদম মনে হচ্ছে আমি ব্লেন্ড করছি অথবা পাটায় পিষে নিচ্ছি এরকম। মনে না থাকলে, হাতের কাছে যদি না থাকে রেডি করা, সাথে সাথে 10 মিনিট একটু মসুর ডাল একটু অল্প করে ভিজিয়ে আধা ঘন্টা 30 মিনিট 1 ঘন্টা যা সময় হাতে থাকলে, না থাকলেও ধুয়ে দিয়ে দিলে কিন্তু ফুটে যায়, বাপে দিলে সিদ্ধ হয়ে যায়। যদি সাথে সাথে ধুয়ে দেয়, পানিতে ভিজিয়ে রাখতে হবে কথা নাই, সেটা যদি সময়ের ব্যাপার হয়, আপনার হাতের কাছে সময় নাই, এই মুহূর্তে লাগবে, তখন সাথে সাথে কিন্তু ভাপার মধ্যে দিয়ে দিলে কিন্তু ভাপিয়ে যাবে। অসাধারণ, কোনো পানি নরম কিছুই নাই, একদম মিহি হয়ে গেছে। খামিটা একদম শুকনা, যেহেতু ভাপিয়ে নিয়েছি পানির কোনো কিছু নেই, একটু পানিও নেই। কিন্তু এ পর্যায়ে যদি বানাতে যাই একটা কী হয়, পেঁয়াজটা অনেকটা একটু মুচমুচে ভাবটা একটু কম হয়, ফোলাটা। যদিও আমি বেকিং পাউডার অল্প করে দিয়েছি, তারপরে হালকা আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এটা একটু নরম নরম আঠালো হবে, জাস্ট অল্প করে, যেটা আমার থেকে সুবিধা লাগে সেজন্য আমি অল্প করে পানি মিশাই। এই অনেকটা এতটুকু হচ্ছে পারফেক্ট, বেশি একদম খামিটা টাইট থাকবে না, আবার বেশি পাতলাও হবে না, একদম পারফেক্ট করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবার বানিয়ে নিব। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিব। অল্প পরিমাণে তেল গরম করে নিয়েছি।
আজকে আমি সব পেঁয়াজু ভাজবো না, আমার অতটুকু লাগবে না। আজকে আমি হাফ ভাজবো আর হাফ হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব। এই তো আমার পেঁয়াজু ভাজা হয়ে গেছে। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, একটু মুচমুচে থাকার জন্য। এভাবে করে সবগুলো পেঁয়াজু বানিয়ে নিব।
হয়ে গেল আমার মসুর ডাল ভাপার পেঁয়াজু। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন কতটা মুচমুচে হয়েছে। আমার এই মসুর ডাল ভাপার পেঁয়াজুর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।